আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুগণ, যারা বাংলাদেশ সেনাবাহিনীতে আবেদন করেছেন, অপেক্ষা করছেন মাঠে যাওয়ার জন্য, তাদের লিখিত পরীক্ষায় প্রস্তুতি নেওয়ার জন্য আজকে আমাদের এই ভিডিওটি। নিশ্চয়ই জানেন মাঠে গেলে শুরুতেই হয় প্রাথমিক মেডিকেল, আর তারপরেই অনুষ্ঠিত হবে লিখিত পরীক্ষা। তো সেখানে টেকার জন্য অবশ্যই প্রস্তুতি নিতে হবে। তো সেই প্রস্তুতি নেওয়ার জন্যই আজকে আমাদের এই প্রচেষ্টা। চলুন ভিডিওতে দেখে আসি গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন এবং উত্তর নিয়ে নেই কিছুটা প্রস্তুতি। তো এখানে প্রথমে দেখতে পাচ্ছেন বাংলাদেশে কোন কোন বাহিনী নিয়ে সামরিক বাহিনী গঠিত হয়? উত্তর হচ্ছে সেনা, নৌ, বিমান বাহিনী নিয়ে। এরপর আছে সেনাবাহিনীর প্রধানের নাম কি? সেনাবাহিনীর প্রধানের নাম বর্তমানে যিনি আছেন জেনারেল SM Shafiuddin Ahmed. এরপর আছে বাংলাদেশ সেনাবাহিনীর প্রথম সেনাপ্রধানের নাম কি? উত্তর হচ্ছে জেনারেল মোহাম্মদ আতাউল গনি ওসমানী। তারপর বাংলাদেশ সেনাবাহিনীর স্লোগান কি? উত্তর, সমরে আমরা, শান্তিতে আমরা, সর্বত্র আমরা দেশের তরে। এরপর আছে বাংলাদেশ সেনাবাহিনীর প্রতীক কি? উত্তর, ক্রস চিহ্নিত দুইটি তরবারি এবং তার উপরে কৌণিকভাবে জাতীয় ফুল শাপলা। নিচে আছে বাংলাদেশ সেনাবাহিনীর সদর দপ্তর কোথায়? উত্তর, কুর্মিটোলা, ঢাকা। এরপর আছে শিখা অনির্বাণ কোথায় অবস্থিত? উত্তর, ঢাকা সেনানিবাসে। শিখা চিরন্তর কোথায় অবস্থিত? উত্তর, সোহরাওয়ার্দী উদ্যানে। তারপর আছে বর্তমানে বাংলাদেশ সেনাবাহিনীর প্রধানের পদবি কি? উত্তর, জেনারেল। বাংলাদেশ সেনাবাহিনীর স্বাধীনতা পুরস্কার লাভ করেন কবে? উত্তর, 25শে মার্চ 2007 সালে বাংলাদেশ সেনাবাহিনী স্বাধীনতা পুরস্কার লাভ করে। এরপর বাংলাদেশ সেনাবাহিনীর ওয়েবসাইটের ঠিকানা কি? উত্তর, www.army.mail.bd। সেনা কল্যাণ বিভাগ কোথায় অবস্থিত? উত্তর, মতিঝিলে অবস্থিত। মুক্তিযুদ্ধের সময় ব্রিগেড আকারে কতটি ফোর্স গঠন করা হয়েছিল এবং কি কি? উত্তর, তিনটি, Z force, S force, K force. তারপর থাকছে মুক্তিযুদ্ধের সময় জেড ফোর্সের অধিনায়ক কে ছিলেন? উত্তর, মুক্তিযুদ্ধের সময় জেড ফোর্সের অধিনায়ক ছিলেন লেফটেন্যান্ট কর্নেল জিয়াউর রহমান। মুক্তিযুদ্ধের সময় কে ফোর্সের অধিনায়ক কে ছিলেন? উত্তর, লেফটেন্যান্ট কর্নেল KM Shafiullah. তো প্রিয় দর্শক, এখানে এই কটা প্রশ্ন এবং উত্তর দিয়েছি, যেগুলো হচ্ছে বেশ কমন ধরা যায়। আর এখানে যে প্রশ্ন এবং উত্তরগুলো আছে অবশ্যই এগুলো আপনি মুখস্থ করে খাতা কলমে লিখে রাখার চেষ্টা করবেন, যাওয়ার সময় একবার রিভিশন দিয়ে যাবেন। এছাড়া যদি আপনি আরও ভালোভাবে পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে চান, সেনাবাহিনীর লিখিত পরীক্ষার একটি সাজেশন আছে আমার কাছে, চাইলে আপনারা স্ক্রিনে দেওয়ার নাম্বারটি আমার হোয়াটসঅ্যাপ আছে, সেই নাম্বারে আমাকে নক দিতে পারেন। আমি অবশ্যই আপনাদেরকে এটি স্বল্প মূল্যে দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আজ এটুকুই থাক। ডিফেন্স সংক্রান্ত যে কোনো তথ্য পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না যেন। আল্লাহ হাফেজ।